আমার রেজিস্ট্রিতেও পৃথিকে ইনভাইট করতে না করেছিল, কারণ ও অপয়া, কারণ ও অপয়া।
যে পরিবার পরকীয়ায় আক্রান্ত ছেলেকে শাসন না করে উল্টে উস্কানি দেয়, সেই পরিবারটা মানুষের পরিবার না, জানোয়ারের পরিবার। আম পাতা জোড়া জোড়া, ভালোবাসলে পোদে পড়া, ওরে প্রীতি সরে দাঁড়া, আসছে তোমার রন ভেড়া। টকবক টকবক টকবক, রন ভেড়া খেপেছে, বৌদি নিয়ে ভেগেছে, প্রীতি খেলো ধোকা, কারণ ছিল বোকা। নমস্কার বন্ধুগণ, কবিগুরু Antivai বলছিলাম। কি চলছে মারা? আজকের কথা বলবো বাংলার সব জানতা গামছালা মোটিভেশনওয়ালা কাপেলকে নিয়ে।
বোকাচোদা বানানোর শুরুটা ঠিক এরকমভাবেই হয়।
আমি অন্যদের মতো না।
পরকিয়া করাটাও ঠিক এইভাবেই শুরু হয়ে যায়। আমি অন্যদের মতন নয়, আমার বর আমাকে বোঝে না। এদের সম্পর্ক এখন চলছে দু নৌকায় পা দিয়ে। এদিকে রন পাড়ে বসে খাচ্ছে গেঁজা, আর এইদিকে প্রীতি বেচারা পাচ্ছে শুধু সাজা।
স্বপ্ন দেখলাম অনেক, দেখার পরে সব স্বপ্ন ভেঙে গেল।
দিদি, এটা হচ্ছে কর্মফল, যেমন করবে তেমন পাবে। নিজে যখন একটা ছেলের সঙ্গে 7 বছরের সম্পর্ক ভেঙে এসেছিল রনের কাছে ধন খেতে, তখন মনে ছিল না?
কত বছরের রিলেশন ছিল? 7 বছরের।
দেখো, এর মুখটা দেখে চুতিয়া মনে হলেও প্রীতিকে নিয়ে কিন্তু এ অনেক কথাই বলেছে। প্রীতি চাইলেই কিন্তু একে রিপ্লাই দিতে পারতো, কিন্তু দেয়নি কেন জানো? প্রীতির এই খারাপ সময় সবার খারাপ লাগলেও দুটো মানুষ কিন্তু খুবই মজায় আছে। তাই তো বাড়া পোক করে কি পোস্ট করছে দেখো। আমাদেরও ডিভোর্স হয়ে যাবে। দেখো, ডিভোর্স তো তাদের হয় যারা ভালোবাসার জন্য রিলেশনে যায়, কিন্তু কিছু কিছু মানুষ ব্লগ বানানোর জন্য কন্ট্রাকচুয়ালি রিলেশনে থাকে।
তো পৃথিকে ইনভাইট করতে না করেছিল, কারণ ও অপয়া।
হ্যাঁ, প্রীতি যদি অপয়া হয় তাহলে তোরা হচ্ছিস লক্ষ্মী ছাড়া। বন্ধুত্বটা গাদার গাড়ে ঢুকিয়ে সতীসাহ্য মারা।
প্রীতি নাকি ওর সুপ্রিয়দার কথায় ফ্রি, যেগুলো ও তো বলেইনি।
শুধু সুপ্রিয়দার বার্থডে না, আমার রেজিস্ট্রিতেও পৃথিকে ইনভাইট করতে না করেছিল।
কি বাড়া, ছোট্ট ছেলে প্রীতিকে অপয়া বলেছিল? বাড়া, এটা কিসের বন্ধুত্ব? একটা তো দুমুখো সাপ। কিন্তু প্রীতি কিছু না করেও মাঝখান থেকে খেয়ে গেল ঠাপ।
কারণ ও অপয়া এটা বলেছিল।
ভাই, একটা মেয়ে আর কত সহ্য করবে? একটা ছেলের সাথে 7 বছরের রিলেশন করে ছেড়ে দিল, বরমশাই পরকিয়া করে পাহাড়ে চলে গেল, শ্বশুর বাড়ি থেকে আবার বার করে দিল, এদিকে আবার বন্ধুরাও অপয়া বলে দিল। এই জন্য বলি পাড়া, যতটা নয় ততটা দেখানো বন্ধ করো। নিজের বাবা মা টিনের বাড়ি দেখিয়ে সিম্পাতি নিচ্ছে, এদিকে আবার মাসে মাসে নিজের সোনা কিনছে।
এই মানতাসা, কানপাশা এগুলোর না ভীষণ শখ।
যে নিজের বাবা মাকে দেখে না, সে আবার নাকি শত শত মানুষজনের ইন্সপিরেশন। ইন্সপিরেশন গেল তেল আনতে, ছাপড়ি টিকটকারদের থেকে আর কি আশা করবে? নাও মারা শুরু করে দিয়েছে সেই ন্যাকামি কান্না। তা দিদি হঠাৎ কাঁদছো কেন গো?
মাসি দিদিকে স্পোকেন ইংলিশ শিখতে দেবে না, তাই দিদি কান্না করছে।
না ও মারা কাঁদার আর কোনো কারণ পায়নি, স্পোকেন ইংলিশ শেখায়নি বলে নাকি কাঁদছে। দিদি, তোমার ইচ্ছা শক্তি দেখে তো আইনস্টাইনেরও হ্যান্ডেল মুড অন হয়ে যাবে। তা দিদি, এইচএসটা কি ঠিকঠাক ভাবে পাস করেছিলে? Thank you পচা রং ইনফরমেশন দেওয়ার জন্য।
অনেকেই আপনারা আপনাদের মাসিক ইনকাম বাড়াতে চান, চলো তোমাদেরকে 100% একটা লিগাল উপায় বলে দিই। MARKETWOLF, যেটি একটি 100% SEBI REGISTERED অ্যাপ, যেটি ইন্ডিয়াতে অনেক তাড়াতাড়ি গ্রো আপ করছে। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো এই অ্যাপটি কিভাবে ইউজ করতে হয়। প্রথমে তোমাদেরকে লগ ইন করে নিতে হবে। তো তারপর লগ ইন করার পরে তোমাদের এখানে একটা ফলো ট্রেড বলে অপশন আসবে। ফলো ট্রেডে তোমরা রিয়েল ট্রেড করতে পারবে। এখানে মোস্ট অফ the মানুষ ট্রেড করে। এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে তোমরা একটা ট্যাবে লাইভ ট্রেড করতে পারবে। এখানে আমি ফলো ট্রেডে ক্লিক করলাম এবং সঙ্গে সঙ্গে আমার লাইভ ট্রেড শুরু হয়ে গেছে। ভালো জিনিস হলো এখানে তোমরা ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে ট্রেড করতে পারবে। যারা ট্রেড করতে ভয় পাও তোমাদের জন্য এখানে একটা দারুণ অপশন রয়েছে, স্টপ লস। এখানে তোমরা একটা অ্যামাউন্ট সেট করে রাখবে, তারপর অটোমেটিক ট্রেড ক্লোজ হয়ে যাবে। যেই অ্যামাউন্টটা তোমরা স্টপ লসে সেট করে রাখবে সেটাই হবে তোমার ম্যাক্স টু ম্যাক্স লস। তো এখানে আমি একটা ট্রেড নিয়েছি যার স্টপ লস সেট করে দিয়েছি। তো খুব কম সময়ের মধ্যে আমি এখানে 1306 টাকা প্রফিট বুক করে নিয়েছি। ভালো জিনিস এখানে রয়েছে, তোমরা এখানে গোল্ড সিলভারেও ট্রেড করতে পারবে। সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত ট্রেড করতে পারবে। মার্কেট উলফে তোমাদের ফ্রি রেকমেন্ডেশনও দেওয়া হয়। এর মাধ্যমে ডিসেম্বর মাসে 8606 টাকা, জুন মাসে 70,468 টাকা, 59,696 টাকা, অক্টোবরে 58,207 টাকা। সব থেকে ভালো বিষয় হলো যতগুলো টাকা বললাম তাতে কোনো কমিশন চার্জ করেনি। এগুলো তোমরা পেয়ে যাবে 99 সাবস্ক্রিপশনে, তাও আবার লাইফ টাইমের জন্য। MARKETWOLF আজকের দিনে দাঁড়িয়ে 2 মিলিয়নের বেশি ডাউনলোড মানুষজন ইউজ করছে এবং নিজের লাইফকে সিকিউর করছে। তো দেরি কিসের, পিন কমেন্ট ডেসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, গিয়ে ডাউনলোড করো এবং নিজের লাইফটাকে সিকিউর করো।
আশা করি তোমরাও আমাদের পার্সোনাল লাইফের সাথে সোশ্যাল মিডিয়ার লাইফটাকে এক করবে না।
দিদি এদিকে পোস্ট করছো নিজের বর পরকিয়া করছে, আবার এদিকে নিজেই বলছো।
আমাদের পার্সোনাল লাইফের সাথে সোশ্যাল মিডিয়ার লাইফটাকে এক করবে না।
বিষয়টা ঠিক এমন হয়ে গেল না মিয়া খালিফার বডি কাউন্ট জিজ্ঞেস করা হচ্ছে।
Actually, when we met for the first time, it didn't feel like we met for the first time. It's very impressive. Yeah, very, very. That's what we got the hit from her. Like, she's so good.
Yeah. Good নাকি ব্যাড সেটা রন ভালো জানে, তাই তো আসছে পাহাড়ে বসে গেজা টানে।
ব্যাপার হচ্ছে রনের আজকে অপারেশন, ওটিতে নিয়ে যাবে, তার জন্য আমি আর আমার দাদাভাই দেখতে যাবো।
হ্যাঁ, অনেক তো দেখলে শ্রাদ্ধ বাড়ির ব্লগ, এবার আমাদের দিদি দেখাবে আইসিইউ ব্লগ।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি এক সত্যিকারের ল্যাংচার লোক ছাড়তে পারিনি।
হাই দেখো মারা, বয়ফ্রেন্ড কেমন আছে চেক করার আগে শক্তিগড়ের ল্যাংচা চেক করে নিচ্ছে।
সত্যিকারের ল্যাংচার লোক ছাড়তে পারিনি।
বাহ, তোমার তো দেখছি ল্যাংচার প্রতি দারুণ ভালোবাসা। তাই এখনো পর্যন্ত কটা ল্যাংচা ট্রাই করলে, আর হায়েস্ট তুমি কত ইঞ্চির ল্যাংচা খেয়েছো?
আমরা গিয়ে দেখি ওকে ওটিতে নিয়ে চলে গেছে। ওটিতে ঢোকানোর আগে আমাদের সাথে আর দেখা হয়নি।
তা কি করে দেখাটা হবে, বয়ফ্রেন্ড আইসিইউতে তোমার ভর্তি, তুমি কি করছো? ল্যাংচা খাচ্ছো, গঙ্গার ধারের হাওয়া খাচ্ছো।
গঙ্গা নদী হাম যা রাহা হ্যায়।
কোনো কন্টেন্ট নাই। হ্যাঁ, কন্টেন্ট বানানো এত সহজ হয়ে গেছে, আমি এটাই ভাবি কিচ্ছু করার দরকার নাই, খাইতেছো ওইটাই দেখো তুমি।
দিদি কিন্তু ভালো, দিদি এইসব খাওয়ার ভিডিও করে ছাপড়িগিরি করে না।
ভাত খেতে আমি বসে গেছি।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
তুমি খোঁজ না নিলে অভিমান, আর আমি খোঁজ না নিলে বেঈমান।
দিদি খোঁজ নিয়ে আর কি হবে, তুমি ল্যাংচা খাও।
সো আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
দিদি বলছি ডিভোর্স কি হয়ে গেছে? যাই হোক বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আজকের ভিডিওর কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিও, এবং নেক্সট ভিডিও তোমরা কাকে নিয়ে দেখতে চাইছো সেটাও জানিয়ে দিও। আর ভাই লোক সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর একটু কাম ব্যাক করার চেষ্টা করছি, সবাই একটু পাশে থেকো আর কি। না মানে আগের বছর তো ওখানে একটা প্লে বাটন লাগাতে পারলাম না, এবছর অন্তত স্বপ্নটা কমপ্লিট করে দিও। তো চাপ নেই বন্ধুগণ, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা টং করে দিও। ভিডিও শেষে তোমাদেরকে আবারও মনে করিয়ে দিই, MARKETWOLF download করতে কেউ ভুলো না। প্রায় 2 মিলিয়নেরও বেশি মানুষ এটা ডাউনলোড করেছে। আমার পিন কমেন্টে দেওয়া রয়েছে লিঙ্ক, যাও গিয়ে ডাউনলোড করো এবং নিজের লাইফটাকে সিকিওর করো।
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहेंगे।